আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে একদম ঠিকঠাক আছেন। তো এবার বলুন সবার ঈদ কেমন কাটলো আর আমার ঈদটা কেমন কেটেছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদেরকে একটা জিনিস দেখানোর ছিল, সেটা হলো আমার এই যে এই গাছটা, এটার পাতা অনেকটাই শুকিয়ে গেছে, আবার কিছু কিছু কচি পাতা আছে। তো এই গাছটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। এটা কি ঠিক করার কোনো উপায় আছে? থাকলে সেটা কিভাবে? মানে আপনাদের যদি কোনো আইডিয়া থাকে তাহলে আমাকে জানাবেন, আমি উপকৃত হব। তো কিছুদিন আগে আমি বলেছিলাম যে আমার কিছু গাছ নষ্ট হয়ে গেছে, কয়েকটা তো মারাই গেছে, তার মধ্যে এটা একটা, মানে পাতাগুলো শুকিয়ে টুকিয়ে গেছে আর কি। আর এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো, এগুলোও ধোয়া হয় নাই, ধুলো পড়ে গেছে, এগুলোকে এখন ধুয়ে দেব। সংসার করা কিন্তু এত সহজ না, যেই দিকটাই খেয়াল না করা হয় সেই দিকটা অন্ধকার হয়ে যায়। বাইরে কয়েকদিন না আসলে গাছগুলো শুকিয়ে যায়, তারপর এই যে ফুলে ধুলো জমে গেছে, সব দিকে নোংরা হয়ে যায়। তো আমার মাঝে মাঝে মনে হয় সংসার করা কিন্তু অনেক বড় একটা বিষয়। যাই হোক, এই গাছের আবার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাতা বের হয়েছে, দেখলেই মন ভালো হয়ে যায়। তো যেহেতু দুই দিন ঈদের জন্য ঝামেলায় থাকবো, কালকেও অনেক ঝামেলা যাবে, তারপর দিন বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, তো সে কারণে আজকে এই গাছগুলোকে একটু দেখে টেকে নিচ্ছি। আর এখন অনেকটাই আমার হাতে সময় আছে, কারণ অনেকগুলো কাজ করার পরে এই সময়টা পেয়েছি। বলা যায় আমি সময়টা বের করেছিলাম বাইরে যাওয়ার জন্য। আমি আর মাসুম ভেবেছিলাম যে একটু পরে বাইরে যেয়ে একটা খাসি কিনে নিয়ে আসবো। আসলে আমার আম্মা প্রত্যেকবার আমাদের সাথে কোরবান দেয়, তবে খাসি দিয়ে। আর সেই খাসিটাই আমি আর মাসুম ঈদের একদিন আগে ধানমন্ডি সাতাইশ, তারপর মানিক মিয়া অ্যাভিনিউ অথবা কলাবাগানের আশপাশ থেকে খুঁজে পেতে কিনে নিয়ে আসি। একদম অনেক বছর থেকে এটা হচ্ছে। আম্মা দেয় এখানে, আব্বা দেয় ফুফুর সাথে ভোলায়, আমার ভাই বউ দেয় তার বাবা মায়ের সাথে, আর আমার ভাই ভাইয়ের বাচ্চা দেয় আমেরিকায়। এদিকে ফুলটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, হালকা গরম পানির সাথে শ্যাম্পু গুলে নিয়েছি, তারপর ফুলগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপরে অনেক পানি দিয়ে ভালোভাবে ধুয়ে এখন বারান্দায় এসে দেখি যে ভালো হাওয়া দিচ্ছে, তার মানে বৃষ্টি হতে পারে। প্রতিটা মানুষের মাথায় মনে হয় সার্বক্ষণিক কিছু না কিছু চলতেই থাকে, একটা ভাবনা থেকে আরেক ভাবনায় সুইচ হয়ে যায় সব কিছু। এই যে এতক্ষণ একরকম ভাবনা ভেবেছি, আর বৃষ্টি আসার পর এখন মনে হচ্ছে যে হায় হায়, যদি এরকম বৃষ্টি হতে থাকে তাহলে কালকে কি হবে, বা মাসুম কিভাবে ছাগল কিনবে এই বৃষ্টির মধ্যে। মানে একটা ভাবনার সাথে সাথে আরেকটা ভাবনা কানেক্টেড হয়েই যায়।
মাঝে মাঝে নিজের উপর খুব বিরক্ত হই নিজের বোকামির জন্য। আমি জানি যে শাহনাজ একটু কীরকম টাইপের মানুষ, তারপরেও আমি মাঝে মাঝে ওর কথা বিশ্বাস করি আর তারপরে পস্তাই। এই যেমন মশলা রেডি আছে, কোনো কিছু লাগবে না বলার পরে আমিও সেটা বিশ্বাস করেছি, আর তার ফল হচ্ছে ঈদের আগের দিন আমাকে আদা কাটতে হচ্ছে ব্লেন্ড করার জন্য। যাই হোক, হয়ে গেছে আদা কাটা, আর এরই ফাঁকে কিন্তু রান্নাটাও হয়ে গেছে। খুব বেশি কিছু রান্না করি নাই, কালকে ঈদ। তো মিজানকে সাবধান করলাম যে ঝুড়ি এভাবে টানিস না, হাত কেটে যাবে বলে আমি ঝুড়িতে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার হাতটা শেষ। মানে ভাগ্যে যা থাকে তাই হয়। একজনকে সচেতন করে নিজেই সেই বিপদটা টেনে নিয়ে আসলাম নিজের কাঁধে। এদিকে মাসুমও তালের শ্বাস খাচ্ছে আর আমাকেও সাজছে খাওয়ার জন্য, কিন্তু আমার বিন্দু মাত্র ইচ্ছা হচ্ছে না। ঈদের সময় যাতে কষ্ট কম হয়, মানে কষ্ট তো হবেই, কোরবানী ঈদ মানেই হচ্ছে বাড়তি কাজ, বাড়তি ঝামেলা। তো কষ্ট যাতে কম হয় তার জন্য মনে মনে কত প্ল্যান করেছি, কত কিছু গুছিয়ে রেখেছি, তারপরেও এখনও আমি ঠিকঠাক মতো কাজ শেষ করতে পারি নাই। এখন কত বেলা হয়ে গেছে, এখনও ফ্রেশও হই নাই। ঈদ উপলক্ষে এই নতুন রানারটা আজকে বিছাবো। কার কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর জন্য বের করে রেখেছি। এইগুলো ঠিক কী কাজে লাগে আমি জানি না। কিছুদিন আগে এর মধ্যে আমি পারফিউম রেখে সেটা আলমারির মধ্যে তুলে রেখেছিলাম, তো আজকেই বের করে এনেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর ড্রেসিং টেবিলের মধ্যে তো এগুলো আটবে না, আমার ড্রেসিং টেবিল পুরনো আর ছোট, তো সেই জন্যই ভাবলাম যে দেখি যদি কেউ আমাকে আইডিয়া দিতে পারে আর কি। আর এই তো আমার টেবিল গোছানো মোটামুটি শেষ। আজকে সাদা টেবিল কভারটা তুলে ফেলেছি, যেহেতু মাংসগুলোকে সব এখানে এনে রাখা হয়, দেখা যাবে যে টেবিল ক্লথে কিছু একটা লেগে গেল, তার জন্যই তুলে ফেলেছি। আর পুরো টেবিলটা নতুন একটা রেক্সিন দিয়ে কভার করে নিয়েছি, এই জন্যই জায়গায় জায়গায় এরকম কুচকে আছে। খুব সিম্পলভাবে টেবিলটা গুছিয়ে নিলাম। আর ইচ্ছা থাকলেও আর কিছু এখানে রাখছি না, কারণ যত বেশি জিনিস দিয়ে টেবিল গুছাবো বা সাজাবো দেখা যাবে যে পরে আমাকে ঠিক ততটাই কষ্ট করতে হচ্ছে। দুপুরে খাওয়ার পর যে একটু রেস্ট নেব সেই উপায়টাও ছিল না, এটাই হচ্ছে রেস্ট। এই যে দেখেন একটা পাপোশ সেলাই করছি। গেস্ট রুমের একটু পুরনো হয়ে যাওয়া টাওয়েলটা কেটে দুই ভাঁজ করে তার উপর ভাগে একটু কাপড় লাগিয়ে নিয়েছি, এতে করে এটা পিছলেও যাবে না, আবার দেখতেও ভালো লাগবে। চাইলেই আজকে কিন্তু একটা নতুন পাপোশ বা ডোরম্যাট যাই বলি না কেন কিনে আনতে পারতাম। তারপরে মনে হলো যে পুরনো টাওয়েলগুলোকে তো এভাবে ইউজ করা যায়, এটা কিন্তু ওয়াশ করতেও সুবিধা। এদিকে আমি এসেছি কার্টেন কিনতে, আমার এটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু মাসুমের পছন্দ না হওয়াতে অন্য আরেকটা কিনতে হলো। আসলে আমার এক দেবরকে গিফট করার ছিল। এরপর আমরা এলাম বাজার করতে।
এই যে ফুল ক্রিম মিল্ক পাউডার, এটা কি খাওয়ানি?
দেখি
এটা- ওটা বাদ দিয়ে এটা নিয়ে, হ্যাঁ?
সবচেয়ে যেটা বিরক্তির বিষয় সেটা হলো এখন লম্বা লাইনে দাঁড়াতে হবে। মানে বাজার করতে খুব একটা সময় লাগে নাই, কিন্তু বিল দিতে তার প্রায় তিন গুণ সময় লেগে যায়। আজকে পুরোটা দিন আমি কিন্তু ছোটার উপরেই আছি। তবে একটা জিনিস ভালো করে খেয়াল করলাম যে আমার শরীর সায় দিচ্ছে না, কিন্তু মনটা ভালো থাকার কারণে, মানে মনে আনন্দ থাকার কারণে আমার কিন্তু কাজ করতে খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। তবে যেদিন মন খারাপ থাকে দেখা যাবে যে সেদিন হাতে কোনো কাজই ওঠে না, আমার কাজ করতেও ইচ্ছা হয় না। এইদিকে এবার তেলের বোতলগুলো এই জিনিসটার মধ্যে রেখে দেখি কেমন লাগছে। যেটার উপর এতদিন তেল রেখেছিলাম সেটাও আমার খুব পছন্দের। তারপরে মনে হলো যে একটু ফাঁকা ফাঁকা করে রাখতে গেলে এই জিনিসটা ভালো কাজ দিবে। আড়ং থেকে এটা কিনে নিয়ে এলাম, এবার রেখে দেখি যে কেমন দেখাচ্ছে। যদি বাজে লাগে তো ফিউচারে এর মধ্যে গাছ রাখবো। এখন কত রাত সেটা আর কাউকে বলছি না, শুধু একটা জিনিসই বললাম যে এখন অনেক রাত, তার উপরে আমার ইলেকট্রিক চুলায় পায়েস রান্না হচ্ছে। এক চুলায় পুডিং বসিয়েছি, আরেক চুলায় জর্দা সেমাই করব। মাসুমের জন্যই আসলে এই সেমাইটা করতে হয়, মাসুম এই সেমাইটা খুবই পছন্দ করে। একটা সময় ছিল যখন অনেক রান্নাবান্না করতাম, মানে আমার শ্বশুরবাড়িতে যখন ঈদ করা হতো এইটুকু সেমাই বা এইটুকু পায়েসে কিচ্ছু হতো না, অনেক বেশি করে পায়েস রান্না করতাম, আর একটা পুডিংয়ে তো কিচ্ছু হতো না। তো সেই সময় এত কাজ করার পরেও মনে হতো যে কালকে কিভাবে সাজবো, কোন ড্রেসটা পরবো, সে সাথে মিলিয়ে কী কী জিনিস পরবো, হাতে কি মেহেদি পরা হবে কি না রাতের মধ্যে, মানে এই ধরনের টেনশন কাজ করতো। আর এখন কোথায় সেই দিন, এখন কিন্তু ওগুলো মোটেও মাথায় কাজ করে না যে হাতে মেহেদি পরতে পারবো কি না, রাত বেশি হয়ে গেছে, বা পরদিন কী পরলে সুন্দর লাগবে, কোথায় যাওয়া হবে। বরং এটা কাজ করে যে কালকের দিন কোরবানির সব জিনিসটা ঠিকঠাক মতো হবে কিনা, সবাইকে ঠিকঠাক মতো ডিস্ট্রিবিউট করতে পারবো কিনা। সময় কিন্তু মানুষের চিন্তাধারায় প্রভাব ফেলে, আবার মনেরও গতিপথ পাল্টে দেয়। যাই হোক, অবশেষে আমার রান্নাটা শেষ হলো। আর সব কিছু বাইরেই থাকবে, সকালবেলা ঠান্ডা হলে ফ্রিজে তুলবো। আর বাদামগুলোও ভিজিয়ে রেখেছি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে কালকে কুচি করব। আর এই যে এত রাত জেগে এগুলো করলাম, হয়তো বাচ্চারা তেমন একটা খাবে না, তারপরেও আমি এগুলো করি কারণ আমি কিন্তু মানুষকে খাওয়াতে পছন্দ করি, তবে যারা খেয়ে বদনাম করে তাদেরকে নয়। গুড মর্নিং সবাইকে, ঈদ মোবারক। এখন সকাল ছয়টা বাজে, বাইরের ঠান্ডা বাতাস আসছে। মাসুম আর আমি ছাড়া কিন্তু কেউ জাগে নাই, তো সবাইকে জাগিয়ে দিব। আর প্রথম কাজটাও করে নিয়েছি, মানে বাদাম কুচি করে ছড়িয়ে দিয়েছি। আমাদের ঘরে এত সকালে কেউ নাস্তা খায়ও না, আর তাছাড়া কোরবানির দিন মাসুম কিন্তু একবারে গরুর মাংস দিয়েই নাস্তাটা করে। আমাদের গরু কোরবান হবে ঠিক সাতটায়, তার জন্যই সব কিছু বিছিয়ে নিয়েছি। আমার কিন্তু একদমই ইচ্ছা ছিল না ঈদের দিন ভিডিও করার, তারপরেও একজনের অনুরোধে করলাম। এই তো এইভাবে আমি মাংসগুলো ছড়িয়ে ফ্যানের বাতাসে শুকিয়ে ঠান্ডা করে নিই, আর তারপর দেখাবো কীভাবে সংরক্ষণ করি।
এইদিকে আমাদের মাংস রান্না প্রায় হয়ে গেছে, কারণ মাসুম সবসময় কোরবানির শুরুতেই কিছু মাংস পাঠিয়ে দেয় রান্না করার জন্য, কলিজাটাও পাঠিয়ে দেয়। তো সব কিছু মোটামুটি হয়ে গেছে, খিচুড়ি আগেই রান্না করা হয়েছে। এই কাজগুলো কখনোই এত তাড়াতাড়ি আর সুন্দরভাবে হতো না যদি না আমার পুরনো হাউস হেল্পার শানু এসে আমাকে সাহায্য না করতো। রান্না বসিয়ে ওকে এগুলো দেখার দায়িত্ব দিয়ে আমি কিন্তু সমানে ডিস্ট্রিবিউট করে গেছি। আর এইগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়িতে পাঠাচ্ছি, প্রায় দেড় মনের চেয়েও একটু বেশি পরিমাণে মাংস, তিনটা ককশিটে বরফ দিয়ে পাঠিয়ে দিব এখন। আর আমারগুলো যেগুলো আমি রেখেছি সেগুলোর খুব ছোট ছোট করে, মানে অল্প পরিমাণে চ্যাপটা করে প্যাকেট করে নিয়েছি। এবার ফ্রিজারের মধ্যে প্যাকেটগুলো রেখে তার উপরে বরফের বোতল দিয়ে দিলাম, এতে কিন্তু দ্রুত মাংসগুলো জমে যাবে। আর যার রিকোয়েস্টে আমি এটা দেখালাম তার নাম হচ্ছে সানজিদা। তো at Sanjida three seven five two আমার গত ভিডিওতে কমেন্ট করেছিলেন, তার আগের ভিডিওতেও কমেন্ট করেছিলেন। তো কমেন্টটা হলো, এই আপুমনি আপনাকে জাজাকাল্লা খায়রান আমার অনুরোধ রাখার জন্য। আরেকটা অনুরোধ করি, যেটা আসলে আমি আর কোনো ব্লগারকে করিনি, কারণ আপনার কাজগুলো অনেক গোছালো। আপু পারলে ঈদের দিন গোশত কীভাবে বাতাসে শুকান বা সংরক্ষণ করেন সেটা দেখাবেন প্লিজ। অগ্রিম ঈদ মোবারক আপুমনি। তো ওর রিকোয়েস্টেই আসলে এই যে মাংস দেখানো বা ফ্রিজে সংরক্ষণ করা এটা করলাম, মানে ভিডিওটা করলাম। আর এখন হচ্ছে বিকেলের একদম শেষ সময়টা। আপনারা হয়তো ভাবছেন যে এই সময় বসে বসে এগুলো কেন করছি, সারাদিন এত পরিশ্রমের পরে এগুলো কি কেউ করে? আসলে এগুলো হচ্ছে আমার এক দেবরের জন্য গুছাচ্ছি। এর আগে যখন বাড়িতে জিনিসপত্র পাঠিয়েছিলাম তখন ওরা কিন্তু ওদের বাসায় ছিল না। তো কাল যেহেতু ইনশাল্লাহ গ্রামের বাড়িতে যাচ্ছি, ভাবলাম ওদের জিনিসগুলোও নিয়ে যাই। আর এখন গুছিয়ে চোখের সামনে রাখছি যাতে করে ভুলে না যাই। ভেবেছিলাম আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ঈদের দিন যেই ঝামেলায় ছিলাম, মানে বুঝতেই পারছেন কতটা চাপ থাকে সেদিন, তো সে কারণেই তেমন কিছু রেকর্ড করতে পারি নাই। আর গ্রামে আসার কারণে সুন্দর করে এডিটটাও করতে পারি নাই। তারপরেও যতটুকু পেরেছি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। যদি আমার ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই জানাবেন কে কেমনভাবে ঈদ কাটালেন। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।